বেহালা জ্যোতিষ রায় রোডে সর্বজনীন দুর্গা উৎসব। এবারে এদের এনাদের থিম হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শন সঙ্গে লালন ফকিরকেও তুলে ধরা হয়েছে। ধন্য ধন্য বলি তরে শূন্যে বেঁধেছি ঘর, এইভাবে তারা একটা বাণী তুলে ধরা হয়েছে। এইটা হচ্ছে ঢোকার মুখ। বেঁধেছি এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই প্যান্ডেল। এখানে চট দিয়ে এরপর আপনাদের নিয়ে যাচ্ছি, ভেতরে প্রবেশ করাচ্ছি চট দিয়ে, তারপরে আলকাতরা দিয়ে রং করে বাঁশের বেত দিয়ে এই প্যান্ডেল গড়ে উঠেছে। দেখুন, চলুন ভেতরে নিয়ে যাই। কত সুন্দরভাবে আত্মদান, এ দেখুন এখানে আত্মদান সেটাকে গড়ে তুলেছে। আত্মদর্শন হচ্ছে দর্শনের একটি কেন্দ্রীয় ধারণা যা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। যেমন হিন্দু দর্শনে এটি দেহ ও মনের বাইরে থাকা স্বতন্ত্র চিরন্তন সত্তা যা ব্রহ্মা ও পরমাত্মার সাথে সম্পর্কিত। আত্মদর্শন হলো এক আত্মার জ্ঞান ও উপলব্ধির মাধ্যমে নিজের আসল সত্তাকে জানার প্রক্রিয়া, যা ব্যক্তিকে জগৎ ও জীবনের প্রতি নতুন অন্তর্দৃষ্টি দেয় এবং নিজের ভেতরে সত্তার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। সেইভাবে এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, ভারতীয় দর্শনে বিশেষ করে হিন্দু ধর্মে আত্মাকে ব্যক্তি সত্তা ও চেতনার মূল ভিত্তি হিসাবে দেখা হয়। দেখুন কত সুন্দরভাবে এখানে গড়ে তুলেছে নালো লালন মিউজিয়াম, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। আত্মদর্শন মানে হচ্ছে নিজেকে প্রকাশ করা। আর এখানে লালন ফকিরের মিউজিয়ামে সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, এক এক করে আপনাদের তুলে ধরছি। এই লালন মিউজিয়াম, সেটাও লক্ষ্য করুন।
কত সুন্দরভাবে এই মিউজিয়াম গড়ে উঠেছে। এখানে দেখুন, ভারতীয় দর্শনে বিশেষ করে আত্মব্যক্তিকে সত্তা চেতনার মূল ভিত্তি হিসাবে অবিনশ্বর সত্তা ও দেহের মৃত্যুর পরেও বিদ্যমান থাকে, সেইটা তুলে ধরেছে। আর ওপরে দেখুন কত সুন্দরভাবে সব চিত্র ফুটিয়ে তুলেছে এই মিউজিয়ামে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরছি। আর এখানে লালন ফকিরের একতারা আছে, সেটাও তুলে ধরা হয়েছে। লালন ফকিরের যে ব্যবহৃত জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখুন, আত্মা হলো সেই সত্তা যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধারাবাহিক অস্তিত্ব বজায় রাখে। আর দেখুন এই মিউজিয়ামে কত সুন্দরভাবে গড়ে তুলেছে অঙ্কন করে করে। যে জন আত্মার সাধন করে সেই পায় মনের মানুষ, এখানে সেটাও তুলে ধরেছে। এখানে অনেক কিছু বাণীও তুলে ধরা হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। জলের ওপর পানি আর পানির ওপর জল, সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আত্মদর্শন মানুষকে শেখায় যে তারা শুধু নিজেদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তারা সকলের সঙ্গেই সংযুক্ত। এই উপলব্ধির মাধ্যমে ব্যক্তি অন্যদের দুঃখ কষ্ট আন্দোলনকে নিজের বলে অনুভূত করতে পারে। এখানে দেখুন মাটির কলসি দিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা আসবেন, এখানে এসে দর্শন করবেন। এখানে তুলেছে সাম্যের বাঁধ, সেগুলো সব বাণীগুলো তুলে ধরেছে। চৈতন্যদেব, লালন ফকিরের সব এগুলো বাণীগুলো ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানের প্রতিমা দেখুন, এখানে মা দুর্গাকে লালন ফকিরের রূপ দেওয়া হয়েছে দেখুন। আর তার তলায় একখানা ছোট্ট প্রতিমা, একচালা বিশিষ্ট প্রতিমা তুলে রাখা হয়েছে। দেখুন লালন ফকিরকে মা দুর্গার রূপ দিয়েছে একতারা নিয়ে, কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই প্যান্ডেল। সত্যি আসবেন, মুগ্ধ হয়ে যাবেন। দুর্গাকে লালন ফকিরের রূপ দিয়েছে দেখুন, আর তলায় মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিককে দেখা যাবে কত সুন্দরভাবে।
নমস্কার বন্ধু, আজ জ্যোতিষ রায় রোড সার্বজনীন দুর্গা প্রতিমা দর্শন করালাম। এখানকার থিম হচ্ছে আত্মদর্শন, সেটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলে ধরা হয়েছে এবং লালন ফকিরকে মা দুর্গার রূপ দিয়েছে। এখানে আসতে গেলে সহজ উপায় হিন্দুস্তান সুইটস হয়ে চলে আসতে পারেন। টালিগঞ্জ ফাঁড়ি হয়ে অটো করে বাসে করে হিন্দুস্তান সুইটসেও চলে আসবেন। সেখান থেকে দু পায়ে হেঁটে এই জ্যোতিষ রায় রোড সার্বজনীন দুর্গা প্রতিমা দর্শন করতে পারেন। আর একটা উপায় হলো শিয়ালদা থেকে বজবজগামী লোকালে উঠে নিউ আলিপুর স্টেশনে নেমে হেঁটে চলে আসবেন জ্যোতিষ রায় রোডে। এবং আপনারা এই ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মতামতে জানাবেন। জয় মা দুর্গা।